প্রিয় দর্শক, এমসিটিভি ইউএস এবং VtvUS এর নিয়মিত অনুষ্ঠান কমিউনিটি ভিউজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শাহিদ করিম।
আমি কাজী শামসুল হক।
কাজী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি ভালো, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
আমাদের দর্শকদেরকেও আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে শুনছেন সবার প্রতি আমাদের শুভেচ্ছা এবং সালাম। রমজানের রমজান মোবারক সবার প্রতি।
ধন্যবাদ কাজী ভাই। কাজী ভাই, দেশের অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে কিছুক্ষণ কথা বলি আমরা।
আমরা হ্যাঁ, এটা আসলে ঠিক কিছুদিন যাবৎ মানে কিছুদিন যাবৎ কি একটু থেমে থেমে এইভাবে সেভাবে একটার পর একটা এই ধরনের গোলযোগপূর্ণ লেগে আছে, এটা লেগে আছে।
জি, অস্থিতি গোলযোগ লেগেই আছে।
এটা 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 আসলে খুব স্বাভাবিক। একটা দেশ পনেরো বছর যাবৎ একটা দুঃশাসনের মধ্যে ছিল, একটা নির্জন, এটা এটা বলার কোনো ইয়ে নাই, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
হুম, রাইট,
এটা যে ছিল এটা তো জাজ্জল্যমান পরিষ্কার, সবাই বলতেছে।
হ্যাঁ,
তো সেইটা থেকে মুক্তিটা দেখেন, এটা কিন্তু ব্যতিক্রমী মুক্তি। এই যে আমাদের অভ্যুত্থানটা হলো, গণ অভ্যুত্থান বলেন বা বিপ্লব বলেন, যাই বলেন, সেটা একটা কিন্তু ভিন্ন ধরনের, ভিন্ন প্রকৃতির এটা হলো।
জি
কারণ যারা নাকি দেশে বিরোধী দল ছিল তখন, বিরোধী শক্তি যারা ছিল, তাদের উপরও নির্যাতন ঠিক সেভাবেই চলতেছিল এবং তারা ভুক্তভোগী ছিলেন, কিন্তু কেউ মাথা কথা বলতে পারেন নাই, প্রতিবাদ করতে পারেন নাই, তাদেরকে ওইভাবে দমন করা হয়েছে। কিন্তু আন্দোলন যে হয়নি তা না, জনগণ কিন্তু প্রস্তুত ছিল আন্দোলনের জন্য। আর এই যে ছাত্ররা যে আপনার পাঁচ আগস্টের যে ঘটনা বিপ্লবটা হলো, এটা সম্পর্কে নানান ধরনের এখন তো তথ্য নানান বিভিন্ন ধরনের তথ্য হবে, কিন্তু আমরা যেটা দেখেছি এটা হলো একদম সোজা স্পষ্ট যে নির্যাতনকে আর সহ্য করব না, মৃত্যুটা আসুক তবু আমার দেশ বাঁচুক, এটা এটা মানে প্রতিজ্ঞা ছিল।
জি হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, আর সহ্য করব না, হ্যাঁ, রাইট, জি
এবং এই ছাত্র জনতা যখন ওই প্রতিজ্ঞা নিয়ে নামলো তখন কিন্তু বাধ্য হলো এটা। এবং এর এর পেছনে বিভিন্ন ধরনের মেকানিজম হয়েছে হয়তো হয়তোবা মানে ধরেন
জি জি
সেনাপ্রধানের সাথেও হোক বা রাষ্ট্রীয় পর্যায়ে হোক, উচ্চ পর্যায়ে হোক, বা মানে যে কোনো লেভেলে হোক, ভারতের সাথেও নেগোসিয়েশন হইতে পারে এই সময়ের মধ্যে, এখন যা বলা হয় এটা হয়েছে।
হুম। জি। হ্যাঁ। জি জি।
হওয়ার পরে দেশটা কিন্তু এই যে পনেরো বছর যারা নাকি সুবিধাভোগী ছিল, যারা এখানে শাসন করেছে, যারা শোষণ করেছে, যারা ব্যবসা বাণিজ্যে নানা রকমের দুর্নীতির মধ্যে জড়িত ছিলেন, তারা তো এইটা এই অবস্থাটাকে মেনে নিতে পারেন না।
জি জি। রাইট। তারা হ্যাঁ হ্যাঁ হঠাৎ করে তাদের হ্যাঁ
তারা কি করে মেনে নেবে? কারণ তাদের মৃত্যু, এটা তো মৃত্যু। তারা বিশেষ করে একবারে চলে গেল এবং এবং এটাকে তারা কোনো ক্রমেই মানতে পারে না, মানা মানা চলে এই যে হ্যাঁ, এটা এর আগেও এরকম হয়েছে, তারা যে কোনো পর্যায়ে, এবং একটা ইলেকশনও তো ইলেকশন হয়নি কোনোভাবেই না, এবং ইলেকশনে অন্য দল দল আসতেই পারবে না, এরকম করা হয়েছিল বাস্তবে।
তাদের জন্য সব পাওয়ার চলে গেল একবারে। হ্যাঁ, অনেকেই কেউই পারে না। জি। না। জি
তো এরপরে তারা যখন নাকি এরকম একটা নাকানি চুবানি খেয়ে পরাজয়, এই পরাজয়টাকে মেনে নেওয়ার মতো না, তারাও বুঝে উঠতে পারেনি।
জি।
এবং ইভেন আমাদের আমরা যারা সাধারণ মানুষ, আমরাও তো বুঝে উঠতে পারিনি যে এত তাড়াতাড়ি এত সহজে পালিয়ে যাবে এই মানে একটা একটা দুঃশাসন।
হ্যাঁ হ্যাঁ রাইট। হুম। রাইট।
এখন তাদের হাতে প্রচুর টাকা, দেশের সমস্ত টাকা তাদের হাতে, সবগুলি ব্যাংক লুট করেছে, বিভিন্ন প্রতিষ্ঠানকে নষ্ট করে ফেলছে এবং চাঁদাবাজি করছে, প্লাস হলো যে সমস্ত উন্নয়নের নামে যে টাকা পয়সা উন্নয়নের, তো এখন তো দেখা যাবে যে সব কিছু আস্তে আস্তে বের হচ্ছে।
চাঁদাবাজি করে নিছে উচ্চ পর্যায়ে, বড় বেশি বেশি। রাইট। হ্যাঁ,
তো এইগুলি যে এই যে টাকাগুলি, এই টাকাগুলি তো তাদের হাতে। এখন তারা তাদেরকে রক্ষা করার জন্য, শেষ রক্ষা করার জন্য এই টাকাগুলি মাঝ বাজারে ছেড়েছে।
তাদের হাতেই আছে। আচ্ছা।
এখন মনে করেন সব কিছুকে কিনে নিতে পারে, আমলাদেরকে কিনে নিতে পারে, সবাইকে কিনতে পারে এই টাকা দিয়ে।
রাইট রাইট।
আর প্রতিবেশী মানে ভারত সাহায্য করতেছে তাদেরকে, এবং এটা প্রকাশ্যে, এটা তারা প্রকাশ্যে করতেছে।
প্রকাশ্যে।
তো এই এই কারণে এই যে অপর মানে ইয়েটা যে অস্থিতিশীল অবস্থাটা যে এই এটা এত সহজে যাবে না, এটা হবেই, এটা ধরেই নিতে হবে যে আমাদের এই দুঃশাসন মানে যারা নাকি আমাদের ওই অস্থিতিশীল পরিস্থিতি পেছনে ইন্ধন যোগাচ্ছে আমাদের এই দেশেরই লোক যারা দেশবাসী।
জি। রাইট।
তারপরে দেখেন এই যে তারা যদি একবারে সব চলে যেত, পালিয়ে যেত বা ধরা পড়তো, তাহলে একটা কথা ছিল, তা না, এরা কিন্তু পাঁচশোর মতো লোক নেতা ইয়েতে ছিল, বাংলাদেশের সেনা শাসনে, হ্যাঁ সেনা আশ্রয়ে ছিল।
সেনা সেনাবাহিনীর আশ্রয় ছিল।
এরপরে তাদের কিছু চলে গেল, কিছু ধরা পড়লো, কিছু রইল, এই যে একটা ব্যাপার হয়েছে, এটাও কিন্তু ভালো হয়নি, জিনিসটা ভালো হয়নি, মোটেই ভালো হয়নি।
হ্যাঁ। না না।
তো কাজেই এখন তো তারা তো ঘাপটি মেরে থাকুক, পালিয়ে থাকুক, যেভাবে যে অবস্থায় থাকুক, তারা টাকা পয়সা খরচ করে তারা চাইবে সার্ভাইভ করার জন্য, এবং এই সরকারটা যাতে স্থিতিশীল হতে না পারে সেটার চেষ্টা করবে।
রাইট।
আচ্ছা, এখন দেখেন মিডিয়াও কিন্তু, মিডিয়া প্রথম দিকে ঠিক ছিল, এখন মিডিয়ার মধ্যে, মিডিয়া তো বুঝেনি মিডিয়া কেমন, এটা তো আমরা ভালো করে বুঝি, আমরা ভুক্তভোগী, আমরা ভুগে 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 এখানে আসছি, এখানে প্রচুর লোক আছে যারা আসছে বাংলাদেশ থেকে।
হুম হুম রাইট, আমরা জানি,
মিডিয়াকে তো পয়সা দিয়ে কেনা যায়, খুব সহজ, পয়সা দিয়েও কেনা যায় এবং শক্তি দিয়েও তাদেরকে দমানো যায়।
রাইট, দমানো যায়,
এখন সেই আর সে আদর্শের জন্য, ন্যায় নীতির জন্য সাংবাদিকতা করা, এটা তো কেউ করে না।
করে না।
তা কাজেই মিডিয়াও দেখা যাচ্ছে যে আস্তে আস্তে ওদেরকে সুযোগ দিচ্ছে, এদেরকে যেখানে নাকি ওদের কোনো শব্দই মানুষ শোনার কথা না, নিঃশব্দ হয়ে যাওয়ার কথা, সেখানে তাদের মানে প্রতিবাদী কণ্ঠ শোনা যায়, বুঝলেন, ঔদ্ধত্য, হ্যাঁ ঔদ্ধত্য দেখা যায় তাদের মতো, কোথায় স্পর্ধা দেখেন যায় তাদের, তারা এরকম করা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুরি করছে আবার প্রতিবাদ করছে। হ্যাঁ, চুরি করছে, অত্যাচার করছে, আবার এখন প্রতিবাদের কথাও বলছে।
প্রতিবাদের কথা বলছে। তো এটা আমি মনে করি কি জন আল্লাহর কিছু রহমত আছে যে কারণে নাকি একটা পর্যায়ে এসে এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে। কিন্তু আমাদের সামনে আমাদের ভুলের জন্য তো মানুষ কিন্তু এই ভোগে, নিজের ভুলের জন্য কিন্তু মানুষ ভোগে।
ভোগে। হ্যাঁ,
তা আমাদের কিছু কিছু ভুল তো এখানে হয়ে গেছে, এটা ভুল হোক বা ভেতরে কোনো ষড়যন্ত্র হোক, যেভাবে হোক এটা হয়ে গেছে। এখন জনগণকে সচেতন হতে হবে। আমরা মনে করি বাংলাদেশের জনগণ যদি সচেতন হন এবং জেগে ওঠেন আর জেগে থাকেন এবং সাহস রাখেন,
জি, রাইট,
তাইলে কিন্তু বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে।
জি,
আপনি দেখেন, আপনি বোধহয় আমার মনে, আমি জানি না, আপনি চীনের প্রসঙ্গ আনতে পারেন যে চীন সফর করবে আমাদের, তো এরকম প্রতিবেশী দেশ যেমন ইন্ডিয়া আমাদের বিরুদ্ধে আছে, জনগণের বিরুদ্ধে, আমি বলবো না যে কোনো পার্টিকুলার তারা এটা, তারা কিন্তু জনগণের বিরুদ্ধে আসলে।
রাইট, রাইট,
আপনি মনে করেন তারা বলে যে এটা করো না, ওটা করো না, এই পর্দা পুশিদা, এটা এসব নিয়ে, এগুলি কিছু না, এগুলি ঠুনো ঠুনকো ব্যাপার।
রাইট। না, চীনের কথাটা আনলে ওটা করা যায়, চীনের প্রেসিডেন্ট আসছে।
হ্যাঁ, চীনের কথাটা আমি আসতেছি। তাই বলছি যেমন ইন্ডিয়া যেমন আছে, ঠিক তেমনিভাবে কিছু কিছু দেশ আছে বিশ্বের, বেশ বেশ কিছু দেশ আছে যারা নাকি আমাদের সাহায্য করতে চায় এবং তারা মনে করে যে এটা একটা প্রতিশ্রুতিশীল দেশ, তাদের মানে অনেক সম্ভাবনা আছে এই দেশের, এই দেশের সেই জনগণকে বিশ্বাস করে, জনগণকে জানে যে এই জনগণ মানে সাধারণ জনগণ না, এরা এরা নিজেদের অধিকার আদায় করতে জানে, শেষ পর্যন্ত হলেও জানে।
হ্যাঁ, রাইট, জি, রাইট, রাইট,
তো এখন চীনের কথা বলতেছি, তো চীনের সাথে সম্পর্কের ব্যাপারটা, চীনের সাথে সম্পর্কের ব্যাপারটা নিয়ে আমি কিছু কানাঘুষা শুনি, চীন হয়তো ভারত বাংলাদেশকে সাহায্য করবে না যেহেতু হাসিনা নেই, তারা মনে করে যে ওই শেখ হাসিনাকে সাহায্য করেছে। আসলে তা না, চীনের যে অ্যাম্বাসেডর বাংলাদেশে যিনি আছেন, তিনি দেখা করছেন এবং তিনি বলছেন যে চীন সবসময় যে সরকারই আসুক তার সাথে আছে, দেশের সাথে থাকে থাকে ভারতেরও দেশের সাথেই থাকা উচিত ছিল, এর আগে ছিল, কিন্তু মোদি এই জিনিসটাকে এইটা ভাঙছে।
অ্যাম্বাসাডার, জি, যে সরকারই আসবে, জি, দেশের সাথে, রাইট,
যেমন শেখ হাসিনা অনেক কিছু ভাঙছে দেশের ন্যায় নীতি এবং দেশের যে নিয়ম নীতি আছে, প্রোটোকল আছে, সেগুলি অনেক ভাঙছে।
হুম হুম জি,
মোদিও কিন্তু, মোদিও অতটা না, কিন্তু সেও মানে কৌশলে দেশের জনগণের বিরুদ্ধে সে তার স্বার্থটা চায়, দেশের যতটুকু স্বার্থ নেয়ার তো নিয়েছে, তারপরেও আরও স্বার্থ চায়।
রাইট,
তারা চায় যে চিরদিন এটা একটা বাজার হয়ে যাক। সর্বশেষটা হয়তো পরিণতিটা ঘটাতে পারেনি, কিন্তু এখন তারা তৎপর আছে এটার ব্যাপারে। চীন যদি আসে, চীন কিন্তু খুব উৎসাহী। প্রফেসর ডক্টর ইউনূসকে তারা আমন্ত্রণ করছে, তিনি যাচ্ছেন ইনশাআল্লাহ ছাব্বিশ তারিখে তিনি যাবেন।
হুম
তারপরে সাতাশ তারিখে ওখানে বোয়াং ফোরামের একটা কনফারেন্স, হ্যাঁ, সেটাও সেখানে উদ্বোধনী অনুষ্ঠানে উনি বক্তব্য দিবেন।
রাইট, আচ্ছা,
এবং আঠাশ তারিখ গ্রেট হলে ইয়ের সাথে শি জিং এর সাথে, প্রেসিডেন্ট যে আর কি চীনের, তার সাথে বৈঠক আছে।
হ্যাঁ, বৈঠক আছে,
এই অনেক। তারপরে আমাদেরও আল্লাহর রহমতে যেটা দেখলাম, উপদেষ্টাদের যে বৈঠক হয়েছে, সেখানে উচ্চ পর্যায়ে বৈঠক হয়েছে এবং কি কি উনি চাইতে পারেন, কিভাবে সে সফরটাকে সফল করা যায়, সে সেটা থেকে বেনিফিট নেওয়া যায়, সেটার জন্য বেশ ভালো প্ল্যানিং হচ্ছে।
হুম
তো আশা করি এইগুলি যদি হয়, আস্তে আস্তে হয়, তাহলে এই যে অস্থিতিশীল করার যে চেষ্টাগুলি, সেগুলি থাকবে না, টিকবে না। আমরা এটাই আশা করি এবং আমরা মনে করি যে জনগণ সচেতন আছেন, কিন্তু আরও আমরা একটু আমাদের এই প্ল্যাটফর্ম থেকেও আমরা ইয়ে করি, জনগণের প্রতি আবেদন জানাই যে আপনারা দৃঢ় থাকেন, ইনশাল্লাহ আমাদেরকে আমাদের এই জাতিকে পরাজিত করতে পারবে না।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। বিএনপির আট দফা ভাবনা তারেক তারেক জিয়া বলেছেন এই ব্যাপারে, আপনি এটা নিয়ে কিছু কথা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে একটা এখানেও একটা পরিস্থিতি চলতেছে।
জি,
বিএনপি হঠাৎ করেই বিএনপির মধ্যে বেশ একটা মানে অসহিষ্ণুতা চলে আসছে।
আচ্ছা,
এটা এটা স্বাভাবিক। কোনো আমাদের দেশে আসলে একটা আদর্শিক রাজনীতির দরকার, একটা নীতি নৈতিকতার রাজনীতি দরকার, একটা মূল্যবোধের রাজনীতির দরকার। অবশ্য আমাদের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়াউর রহমানের কিন্তু ওই ধরনের একটা পরিকল্পনা ছিল, এই সেই জন্য হয়তো অনেকেই জিয়াউর রহমানের কে সমর্থন দিয়েছিলেন।
রাইট, আচ্ছা আচ্ছা,
ইভেন ধরেন আমাদের মতো ছোটোখাটো মানুষও, আমরাও অনেক কিছু লেখালেখি করেছি, আমরা চেষ্টা করেছি তাকে তুলে ধরার জন্য, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা তো তাকে হারাইছি, তো সে তো আর ফিরে আসবে না। কিন্তু বিএনপিতে যত লোকগুলি আসছে সেগুলি কিন্তু যা যারা নাকি আমাদেরকে আমাদেরকে দুঃশাসনে রেখেছিলেন গত পনেরো বছর, তাদের থেকে খুব ব্যতিক্রম না।
হুম, রাইট,
শিক্ষা, চরিত্র, অভিজ্ঞতা, রাজনীতিকে তারা একই একই ধরনের জিনিস।
সব দিক থেকে তারা কম না। হ্যাঁ,
তো তাদের মধ্যে আদর্শিক যেটা, মানে দেশপ্রেম নিয়ে, এটাও একটা আদর্শ, এটা দেশপ্রেমের ভিত্তিতেও হতে পারে একটা আদর্শ, কিন্তু সেইটাও কিন্তু ষোলো আনা যে আছে তা না।
হ্যাঁ,
তারাও মনে করে যে আমরা এতদিন ক্ষমতার বাইরে ছিলাম, আমরা করতে পারিনি করতে পারিনি সেই কোনো রোজগার, আয় রোজগার করতে পারিনি, সেই জন্য তাদের মধ্যে একটা অসহিষ্ণুতা আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তারা মনে করে যে ক্ষমতায় যত তাড়াতাড়ি যেতে পারে আয় রোজগারটা আবার শুরু হয়ে যাবে।
আয় রোজগারটা আসলো আর কি, শুরু হলো।
কিন্তু আয় রোজগার তারা কিছু যে হচ্ছে না তা না, করতেছেন।
হ্যাঁ,
ধরেন তারা ক্ষমতায় আসবে এটা নিশ্চিত, তারা মনে করেন, এবং দেশের অনেক মানুষও মনে করেন যে আওয়ামী লীগ ছাড়া আর দেশে তো দুই দলেরই রাজনীতি, আর জামাত তো এখনও ওইরকম ওই পর্যায়ে প্রস্তুত না বলেই মনে করে, সবাই মনে করে আর কি।
আচ্ছা, তারা মনে অনেকেই মনে করে, হ্যাঁ, দুইটা, হ্যাঁ, প্রস্তুত না অনেকেই,
যায় তো ভেতরে ভেতরে তাদের কি প্রস্তুতি আছে আমরা জানি না, কিন্তু তাদেরকেও মনে করে ওইভাবে এস্টিমেট করে মানুষ।
আমরা জানি না।
তো এখন আওয়ামী লীগের যে রাজনীতিটা এটা বন্ধ হয়ে গেল, বিএনপির রাজনীতি যদি শুরু হয়, তো আওয়ামী লীগের যারা নাকি অর্থপুষ্ট লোক আছেন, যারা বিগত সময়ে সুবিধা ভোগ করেছেন, তারা চাই চাইবেন রাজনৈতিক শক্তি যখন ক্ষমতায় আসবে ওই রাজনৈতিক ব্যক্তিগুলিকে যদি তারা করেন তাইলে তাদেরকে সেভ
হ্যাঁ, জি, পৃষ্ঠপোষকতা করে তাহলে তাদেরকে সেভ করবে। <laughs> এটা ভালো। হ্যাঁ, আপনার চিন্তা ভাবনা ঠিকই আছে মনে হয়।
এইটা মনে করে তারা চাইতেছে যত তাড়াতাড়ি নির্বাচনটা, হ্যাঁ তারা চাইতেছে নির্বাচনটা যত।
হয়তো বিএনপিকে সাপোর্ট দিবে, পয়সা যোগান দেবে ইলেকশনের জন্য।
আবার অনেকে হয়তো নিয়েও বসে আছে, বায়না নিয়ে বসে আছে। এখন তো এখন যারা দখলদার আছে তারা উঠতে হবে, যারা জমির জমিতে বসে আছে তারা উঠতে হবে, উঠলেই তো তারা এই জমিটা তাদের ক্লোজ ক্লোজিং করতে পারবে।
ইলেকশন, হ্যাঁ, বুঝতে পারবে। হুম হুম,
আর ক্লোজিং করতে তাদের পজিশনে যখন আসবে তখন তুমি বলবে যে আসো তোমরাও আসো, আমরা মিলেমিশে খাই, সেটা আর কি।
তাদের পক্ষে যাবে। হ্যাঁ, আগে একা খেতে, এবার দুইজনে মিলে খায়।
আর খাওয়ার, হ্যাঁ, আর একটা জিনিস হলো যে খাওয়ার ব্যাপারে ওরা যত দক্ষ হয়েছে, এই এত দক্ষ বিএনপি না।
আচ্ছা আচ্ছা,
বিএনপিও খাওয়ার ব্যাপারটা তো সবার জন্যই আছে, কিন্তু দক্ষতাটা ওদের বেশি, সেজন্য তারা চাইবে যে ঠিক আছে মিলেমিশে খাই। এবং এর আগেও ছিল, ধরুন আমরা শুনছি কোনো কোনো টেলিভিশনের শেয়ার আওয়ামী লীগের লোকরা নিচ্ছে বিএনপির মালিকানাধীন, তারপরে বিভিন্ন কোম্পানিতে ওরা ডাইরেক্টর হয়েছে, ওরা চেয়ারম্যান হয়েছে, হয়ে কোনো রকম মিলেমিশে তারা ছিল।
হুম হুম হুম
এখন সেই সেইটাকে আবার হয়তো মানে তোমাদেরকে আমরা করছি, এখন আমাদেরকে তোমরা করো, এরকম একটা থাকতে পারে।
হুম
তো এই জন্য এটা তারা মনে করে যে বিরোধী দল হিসেবে যখন এই যেমন ছাত্ররা ছাত্রদের যে সংগঠন, তারা যদি আসে তাহলে বিএনপির জন্য এটা সহজ হবে না। যদি মনে করেন যে জামাতেরও কিছু লোক আসে, জামাত যদি একটা শক্তিশালী বিরোধী দল হয় তাহলে ও আওয়ামী লীগ বিএনপির জন্য এটা সুবিধা হবে না। তা আওয়ামী লীগ যদি আসে তাহলে তাদের বিরুদ্ধে, এটা বিভিন্ন অ্যানালাইসিস, এটা আমি বলতেছি তা না, এটা আমার চিন্তা তা না, আমি এটা শুনতেছি এবং television খুললেই তো এখন আলোচনা শুনি।
আলোচনা দেখা যায়।
তো তাদের অনেকেরই দেখছি যে অনেকেরই এই এই ধরনের অ্যানালাইসিস যে এভাবে আসবে। তো আমি আপনি প্রসঙ্গ তুলছিলেন যে অস্থিতিশীলতা, তো মনে করি অস্থিতিশীলতা এবং সব কিছুর জন্য এবং আগামী নির্বাচন সব কিছুর ব্যাপারে জনগণকে একটা সংগ্রামের মধ্যে থাকতে হবে।
রাইট রাইট
ওই যে আবার বলে যে এই এক একবার সংগ্রাম করছি আবার সংগ্রাম করব, এ তা না, এই সংগ্রামের মধ্যে থাকতে হবে।
এই সংগ্রামে,
যত বিপদ আপদ আসুক, যত ঝড় ঝড় ঝাপটা আসুক, সবগুলিকে মোকাবেলা করতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস আপনি দেখেন, তখন তখনকার মধ্যে আর এখনকার মধ্যে ব্যবধান আছে। ব্যবধানটা হলো তখন তো একটা মাঠে নেমে কথা বলতে পারেনি, তাই না?
হ্যাঁ, তখন কথা বলতে পারে না।
কথা এখন কথা বলতে, এখন সরকারের বিরুদ্ধে বলতেছে। ডক্টর ইউনূস তো বলছেন যে আপনারা বিরুদ্ধে বলেন, আপনারা সমালোচনা করেন।
হুম
তো সমালোচনা করেন মানে আসলে একটা জিনিস কথা আছে, আমি উপমাটা এটা খাটবে না উপমাটা, কিন্তু আমি একটা উপমা দিই। আমাকে আমার একজন মুরব্বী একটা কথা বলছেন যে দেখো বানর যে পালে, তো সেই বানরকে মালিক যাওয়ার সময় যখন নাকি সে এরকম করে থাকে, যাওয়ার সময় মালিককে সে ইয়ে জানায়, তার প্রণাম করে, তার তার একটা আনুগত্য জানায়, তখন মালিক একটা বেত দিয়ে আঘাত করে।
হুম হুম প্রণাম করে দেয় বা কিছু একটা, হ্যাঁ,
আবার আসে যখন, তখন সে আবার একটু ওইভাবে প্রণাম সম্মান জানায়, তখন মালিক আরেকটা বেত্রাঘাত করে তাকে।
আনুগত্য স্বীকার করে। আচ্ছা,
তো একজন জিজ্ঞেস করলো যে সে এত অনুগত, তাকে আপনি এত ই করেন কেন, তার উপরে তার উপরে আপনি এরকম অত্যাচার করেন কেন?
বেত্রাঘাত কেন করেন? হুম
তখন সে কী করলো, সে বললো যে আচ্ছা ঠিক আছে। তো তখন যাওয়ার সময় সে প্রণাম করলো, প্রণামটা নিল, চলে গেল, বেত্রাঘাত করে না, আসার সময় করলো না। কিন্তু পরের দিন যখন গেল তখন সে প্রণাম করে একটা ভেঙচি মারলো মালিককে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ও বানরের যে স্বভাব আর কি, সেটা ভেঙচি মারলো, ভেঙচি মারলো, চলে গেল। এরকম একদিন বা দুই দিন বা তিন দিন পরে দেখা গেল যে বানরটা যাওয়ার সময় লাফ দিয়া মালিকের ঘাড়ে বসলো,
হুম
বুঝলেন?
বুঝতে পারছি।
তখন ওই মালিক তাকে বুঝাইলো যে দেখো এটা বানরের স্বভাব, তুমি এটা হলো এটা হলো যা যাকে যেভাবে পোষতে হয় সেভাবে পোষা উচিত।
হুম এভাবে রাখতে হবে।
তো কাজেই আপনি আশকারা দিলে কিন্তু আশকারা পাবে, এবং এটা এটার কিন্তু সদ্ব্যবহার কেউ করবে না, অপব্যবহারই করবে।
জি,
তো ক্ষমতার অপব্যবহার করা বা মানে মানুষের সুযোগের অপব্যবহার করা, এটা এটা ঠিক না, এটা শিখতে হবে আমাদের। যে ধরেন এই এই যে সরকার, ডক্টর ইউনূসের সরকার, তাকে সে তো এই রাষ্ট্র চালানোর মতো লোক না, রাজনীতির লোক লোক না, তাকে আমরা ধরে নিয়ে আসছি যে না, আপনার মতো একজন লোক, হ্যাঁ বিচক্ষণ লোক আপনার, এবং সারা বিশ্বে আপনাকে দেখলে আমাদের একটা আইকন, সেই হিসাবে আমরা নিয়ে আসছি।
উনি রাজনৈতিক লোক না, একজন বিচক্ষণ মানুষ। হুম
তো তাকে সুযোগ দেওয়া দরকার ছিল, তাকে সাহায্য করা দরকার ছিল। এখন আমরা যদি সাত মাসে যদি আমরা মনে করি যে প্রসব হওয়া দরকার, তাহলে তো হবে না। প্রসবের জন্য নয় মাস নয় দিন বা দশ মাস দশ দিন নির্ধারিত আছে, নিয়ে টাইম আছে।
হ্যাঁ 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 এটা তো নির্ধারিত টাইম দিতে হবে।
তো আপনি, আমি একটা প্রসবের একটা উপমা দেখাইলাম।
হ্যাঁ, বুঝতে পারছি।
তো প্রসবটা যদি আগে করাইতে চান তাহলে ইমেচিওর প্রসব হবে এবং সেই বাচ্চাটা তো ভালো হবে না, আবার সেই একই রকমের হবে।
হ্যাঁ হ্যাঁ
তো কাজেই এই যে একটা সুযোগ আসছে বিপ্লবের মাধ্যমে বা আন্দোলনের মাধ্যমে, আমার রক্তের মাধ্যমে এবং আমাদের তরুণদের রক্তের মাধ্যমে, সেটাকে আমাদের ধরে রাখতে হবে।
হ্যাঁ, রাইট,
এটা এটা এই এই যে সুযোগটা, এই সুযোগটাকে নষ্ট করতে পারবো না আমরা, করা উচিত না, হবে না। আমার প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের একটা দায়িত্ব এটা। এবং যারা নাকি যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় তাদেরকে দমানো সাধারণ মানুষের উচিত উচিত তাদের বিরুদ্ধে কথা বলা উচিত, তাদেরকে সমর্থন দেওয়া উচিত না।
উচিত। হ্যাঁ
এবং যদি যেই সমস্ত television এটা হয়, television বন্ধ রাখবে, এইসব television দেখবে না তারা, বিজ্ঞাপন দেওয়া বন্ধ রাখতে হবে, ব্যবসায়ীদেরকেও আগে আসতে হবে যে এই এরকম একটা অপনীতি কি করে চলতে থাকে, একটা অপশাসন বারবার চলবে, এটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ না,
এটা হয় না। এটাকে একটা সুযোগ, আল্লাহর সুযোগ কিন্তু সবসময় দেন না।
হুম
আবার আবার এর চেয়েও খারাপ শাসক চলে আসতে পারে এটার ফলে।
হ্যাঁ।
তো এই এই হলো আমার আমার বক্তব্য এটা সম্পর্কে। আর আসার কথা যে আমরা ধরেন আমরা বহির্বিশ্বের অনেক সাহায্য পাব, বহির্বিশ্বের আমরা অনেক সমর্থন পাব, এটা
ধন্যবাদ কাজী ভাই আপনাকে। আমাদের বিশ মিনিট হয়ে গেল অনুষ্ঠান, আমরা কি আর কন্টিনিউ করবো না আজকের মতো এখানে শেষ করব?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা আমার মনে হয় বিশ মিনিটই রাখি, আমরা পরবর্তীতে আমরা চেষ্টা করি এরকম বিশ মিনিটের মধ্যে সীমাবদ্ধ রাখতে, তাহলে মানুষ বিশ মিনিট দেবে আমাদের কথা শোনার জন্য।
ঠিক আছে, বিশ মিনিটের অনুষ্ঠান শেষ করা। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
আর আমাদের ধরেন এত অত মূল্যবান কথা না, আমাদের কথা অত দামিও না, অতটা হয়তো পরিপক্কও না, তা আমাদের তবু আমরা দেশ দেশকে ভালোবাসি, দেশের উন্নতি চাই, এই জন্য আমরা কিছু কথা বলছি।
না,
সেগুলি যদি দেশের মানুষ শুনে অনুপ্রাণিত হয় তাহলে আমরা মনে করব যে আমাদের সার্থক। তো আমরা অল্পই রাখি যাতে আমাদেরকে শোনেন। তো আমরা দর্শকদেরকেও অনেক ধন্যবাদ, আপনারা এতক্ষণ আমাদের কথা শুনছেন, আপনাদেরকে আমাদের শুভেচ্ছা রইল এবং ইনশাআল্লাহ আগামীতে আবার আপনাদের সাথে আমাদের দেখা হবে এরকমই কোনো এক এক সময়ে, পরবর্তী সময়ে।
আপনি
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে কাজী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আশা রাখি আমাদের সাথেই থাকবেন, এমসিটিভি ইউএস এবং VtvUS এর পর্দায় চোখ রাখবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।